প্রফুল্ল ডেন্টাল জয়পুরহাট জেলার এক পরিচিত নাম। তবে এই নামের মাঝে চলছে বড় ধরনের প্রতারণা। পাঁচবিবি রোড জয়পুরহাট চেম্বারের সাইনবোর্ডে লেখা ডক্টর সুমিত্র সাহা বিডিএস ঢাকা ও ডক্টর ত্রনা দাস তর্ণা বিডিএস ঢাকা লেখা থাকলেও নেই কোনো কার্যক্রম। অপরদিকে প্রেসক্রিপশনে জিসি সাহা উল্লেখ থাকলেও নেই কোনো পদ পদবি। ছেলে ও ছেলের স্ত্রী বিডিএস হলেও জানা যায়নি চেম্বারে ডাক্তার পরিচয় দেওয়া ডক্টর সুমিত্র সাহার পিতা রামকমল সাহার পদবি। নিজস্ব চেম্বারে রামকমল সাহার পরিবর্তে ডেন্টালিস্ট হয়ে সকল প্রকার দাঁতের সমস্যা নিরাময় করছে 24 বছর বয়সের একাডেমিক সনদ ছাড়া এক যুবক। এদিকে চিকিৎসা নিতে যাওয়া জয়পুরহাট ক্ষেতলাল উপজেলার 7 বছর বয়সী বাচ্চা সৌরভ এর দুটি দাঁতের মাংস কাটা 3200 টাকা ও নাজমা আক্তার এর স্কেলিং, দাঁত পরিষ্কার ও পলিসিংয়ের বিল ধরা হয়েছে 10,000 টাকা মর্মে ভুক্তভোগী পরিবারের অভিযোগ করেন। এ বিষয়ে ভুক্তভোগীর স্বামী সবুর শেখ, নাজমা ও শিশু সৌরভ বলেন,
না বেশি আছে।
হ্যাঁ।
তার চিড়ে দিচ্ছে মিচ্ছা ব্লেড দিয়ে।
চিরে দিছে।
চিড়ে দেওয়ার পর আব্বুর সাথে ঝগড়া লাগছে, টাকা নিবে। আব্বু টাকা দিছে, কিন্তু অত টাকা আরো টাকা নিবে, 13,000 টাকা নিবে। তার কাছে যে হলো টাকা না দিলে বাইরে ঢুকবা তেমন, বাইরে যাবা তেমন না, দরজা লাগিয়ে দিছিল।
প্রফুল্ল ডেন্টাল ক্লিনিক জয়পুরহাট পাঁচুর চকে আমার ছেলেকে নিয়ে গেছিলাম চিকিৎসার জন্যে। আমার ছেলের দাঁত পড়ে গেছে, সে দাঁত উঠতেছে না। হচ্ছে যে বাবা ছেলের দাঁত চিরে দিতে হবে। চিরে দেওয়ার পর আমাকে বলছে বাবা আর না পাবো রেখিলাম, ফের হচ্ছে দাঁত লড়তেছে একটা, তো এটা কি করা যায়? তো বললো যে বাবা দাঁতটা আগে ওয়াশ করে নিতে হবে তোমার। আমি তো জানি যে দাঁত ওয়াশ করা হয়তো 300 টাকা বা 500 টাকা বা 800 1000 টাকায় নেবে। 15-20 মিনিট টাইম নিছে ওয়াশ করা, চিরে দিছে সহ 3200 টাকা বিল। আর আমার ওয়াইফের দাঁত ওয়াশ করা 13,000 টাকা বিল। এই তুমি, আমি তোমার কাছে ভিক্ষা চাচ্ছি, মাথা ঠিক আছে মানে তুমি কি বলতেছো? দাঁত ওয়াশ করা কত? এ বলতেছে যে 4000 টাকা দিয়ে যাও আজকে, আর বাদ বাকিটা খাতায় লিখে রাখো, কালকে দিও।
টাকা তো কথা যে হয় কয়া না সরাসরি করলে বা কয়া রাখ বাক করেছে। তো তোমার চাচা ওটা বেশি আর কথা কইলো না বেশি, তাহলে 4000 দেওয়া যায়, এবারে আসে 11,000 দেওয়া।
রামকমল শাহর সাথে সাংবাদিকদের সাক্ষাৎ হলে তিনি এ বিষয় নিয়ে কোনো উত্তর দিতে পারেননি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি 4000 টাকা নিয়েছি, কিন্তু বাকি টাকা আর দিতে হবে না। এ সময় তিনি সাংবাদিকদের বসিয়ে রেখে বাহিরে প্রায় 30 মিনিট ফোন আলাপ করেন। একের পর এক ফোন ধরিয়ে দেন সাংবাদিক রাশেদ ইসলামকে। শুধু তাই নয়, ডক্টর সুমিত্র সাহা সাংবাদিক রাশেদ ইসলামের সাথে ঢাকা থেকে অশালীন ভাষায় ফোন কলে কথা বলেন। এরপরে করতোয়ার জয়পুরহাট জেলা প্রতিনিধি ও ডিবি সদস্য সহ অনেকে নিউজ পাবলিক বিষয়ে সাংবাদিক রাশেদ ইসলাম ও বেলাল হোসেনকে ভয়ভীতি দেখিয়ে কথা বলেন।
উক্ত ঘটনা প্রকৃত ডাক্তার কে, এমন প্রশ্নের উত্তর পাওয়া যায়নি রামকমল সাহার পক্ষ থেকে। অপরদিকে দাঁত পরিষ্কার ও মাংস কাটার ফি বিষয়ে কালাই উপজেলা ডেন্টিস্ট মোহাম্মদ মাহমুদুল হাসান ডিএমটি ডেন্টালের সাথে কথা হলে তিনি বলেন,
আমার চেম্বারে মূলত আমরা স্কেলিং করি, যেটা স্কেলিংয়ের খরচ স্কেলিং এবং পলিশিং সহ যেটা 1000 বা 1200 এরকম হয়, এবং মাংস কাটা যেটা ওপারকুলেক্টমি সেটা 500 300 এরকম বেঁধে হয়। আবার চেম্বারের স্থান বেঁধে একটু কম বেশি হতে পারে।
উক্ত বিষয়ে জয়পুরহাট জেলা civil surgeon officer doctor Moha Ruhul Amin বলেন,
সুযোগ নাই, ঠিক আছে?
জি জি।
এক ধরনের আমাদের টিম যাবে ওখানে, তার কাগজপত্র আছে কিনা অবশ্যই দেখতে চাইবে। আপনি যে অভিযোগগুলো করলেন এর সত্যতা যদি হয় তাহলে ওখানে তার প্র্যাকটিস করার কোনো সুযোগ নাই। ২ নম্বর হচ্ছে যে এগুলোর কিছু আইন আছে যেটা মোবাইল কোর্টের মাধ্যমে প্রশাসন থেকে দিতে পারে। আমরা শাস্তি দিতে পারি না, আমরা হচ্ছে ধরেন এটা যাচাই করে দিব যে সে আসলে সঠিক নাকি ভুল, ঠিক আছে? তার ডিগ্রি আছে নাকি ডিগ্রি ছাড়াই করছে।
জি জি জি।
ডিগ্রি ছাড়াই করলে অবশ্যই সেটা আইনের দৃষ্টিতে অপরাধ আর কি। তো এখানে আমাদের নিজস্ব ইয়ে যাবে, তদন্ত যাবে, এবং এর সাথে আমরা ডিসি অফিসকে অনুরোধ করবো যে ওনারা যদি ম্যাজিস্ট্রেট দেয় তাহলে এটা একটা মোবাইল কোর্ট যদি দোষী প্রমাণিত হয় অবশ্যই সেখানে ব্যবস্থা নেওয়া হবে।